হালিশহর পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের মনসাতলায় আক্রান্ত সক্রিয় বিজেপি কর্মী। আক্রান্ত বিজেপি কর্মী কার্তিক কর আশঙ্কাজনক অবস্থায় কল্যাণী জেএনএম হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে।
ও কোথায় রোজ বিকেলবেলা হলে একটু তাস খেলতে যায়, বয়স্ক লোকদের সাথে তাস খেলে, ওখানে বসে ও তাস খেলছিল।
কোন জায়গায় তাস খেলছিল?
ওই বেদপুকুর পাড় মাঠের ওখানে তাস খেলছিল কোন বাড়িতে, সেখানে ওই খেলে সবাই মিলে বয়স্ক লোকরা। তো ওইখানে একটা ছেলে গেছিলো শ্মশান বিশ্ব বলে, ওই ভাটবাগানে থাকে, উনি গিয়ে ওকে ডেকেছে, ডেকে ওইখানে ওকে আজে বাজে গালাগালি করেছে, কেন জানি না। তারপরে হঠাৎ ও পালাতে চেষ্টা করে, ওর ওই ভাব দেখেও পালাতে চেষ্টা করে। তারপরে ও কাকে ফোন করে করে অনেকগুলো মানুষকে ডেকেছে, ছেলেকে, প্রায় 15-16টা ছেলে এসেছে। এসে তারপরে ওকে খুব মানে মারধর, অনেক অনেক মারধর করেছে। ভয়ে একটা ঘরে গিয়ে লুকিয়েছে, সেখান থেকে বার করেও মেরেছে। মারার পর পুকুরে ঝাঁপ দিয়েছে, সেখানেও ও আধ ঘন্টা ছিল। থাকার পর ও যখন উপরে উঠেছে তখন ওকে মারতে মারতে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে ওকে নিয়ে ওই মনসাতলার আগে শনি মন্দিরের আগে ওখান থেকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যাচ্ছিলো। মানে তখন আমাদের একজন এসে খবর দিল, আমরা দৌড়াতে দৌড়াতে গিয়ে আমার মেয়ে বুকের উপরে ঝাঁপিয়ে পড়েছে, আমিও ঝাঁপিয়ে পড়েছি। পড়ার পর তাও ওরা ছাড়ছে না, আমাদেরকে পারলে আমাদেরকেও মারে। মানে ওকে নৃশংসভাবে মেরেছে, ওর চোখ কান মুখ সব জায়গা থেকে রক্ত পড়ছিল। ওকে ওদের ইচ্ছা ছিল পুরো মেরে ফেলারই, কিন্তু আমরা যেহেতু গেছি তাই জন্য ওইটাও করতে পারেনি। কিন্তু আমার মেয়ের গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে, আমাদেরকেও মারতে উঠেছিল। কোনো রকম ওখান থেকে প্রাণ বাঁচিয়ে নিয়ে আমরা ওকে নিয়ে এসেছি বাড়িতে। বাড়ির থেকে আমরা হসপিটালে নিয়ে ওকে ভর্তি করেছি। ও এখন জেএনএম হসপিটালে ভর্তি আছে।
কে কে ছিল?
আমি সবার নাম আমি জানি না, কিন্তু 2-3 জনের নাম জানি।
কি নাম তাদের?
যেমন হলো শ্মশান বিশ্ব আছে, তার ছেলে রাজদাস আছে, আর ওই বসন্তর ছেলে জয় কি নাম, এই তিনজনের নাম আমি জানি। আর আদার্স আমি কারো নাম জানি না, তাদেরকে আমি চিনিও না। কিন্তু আমি বলতে পারবো না কিসের জন্য মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি বলতে পারবো না।
ওরা কি কোনো পার্টি করে?
আপনার স্বামীকে যে মারলো, আপনার স্বামী কি কোনো দল, রাজনৈতিক দল করে?
আগে করতেন, কিন্তু এখন আর কোনো
কি দল করছে?
কি দল করতেন?
কিছুতে করতেন মানে ঠিক আমি বলতেও পারবো না যে কোন কোন দল উনি করতেন। আমি নিজে থেকে আমি জানিও না, জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না, আমি ওগুলো জানিই না।
সেই আক্রোশেই কি
আমরা শুধু শুনেছি, আমরা গেছি, আমরা যদি না যেতাম আমি আমার স্বামীকে আর পেতামই না, কিন্তু ওরা আমাদেরকেও মারার চেষ্টা করেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলেন ইনকোয়ারি করতে, তারপরে জিজ্ঞাসা করে ওনারা চলে গেছেন। তা
যারা মারতে এসেছিল তারা কি কোনো রাজনৈতিক দলের কর্মী?
আমি তাও বলতে পারবো না, আমি তাও বলতে পারবো না, না না, আমি কোনো ভয়তে নেই, আমি তা বলতে পারবো না।
আপনি কি মানে ভয়তে আছেন?
পার্টিগত ব্যাপার কি না আমি সেটাও জানি না, ওদের কিসের রাগ সেটাও আমি জানি না। যেটা আমি জানি না সেটা আমি কী করে বলবো?
এরকমভাবে আপনার স্বামী আক্রান্ত হলো, কতটা মনের মধ্যে কতটা ভয় আছে এখন?
অনেক ভয় আছে, পরবর্তীকালে ওরা আবার যদি ওরকম করে, বা আমার ঘরে একটা মেয়ে আছে তার উপরেও যদি ওরা ইয়ে করে, সেটাই আমার ভয়।
স্বামীকে যখন মারছো তখন আপনার মেয়ের গায়েও কি হাত দিয়েছিল তারা?
হ্যাঁ, ওরা মারতে উঠেছিল, আমার মেয়েকে গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে পেছন দিক দিয়ে।
আপনার নাম?
আমার নাম শিপ্রা কর।
আপনি কি হন?
আমি ওর ওয়াইফ হই।
আপনার স্বামীর নামটা কি আগে বলুন?
আমার স্বামীর নাম কার্তিক কর, আমি তার ওয়াইফ শিপ্রা কর।
ঘটনাটা ও আমাদের সাথে গত 2019-এ ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছিল এবং তারপর ওর প্রতি অনেক বিভিন্নভাবে অত্যাচার হয়েছে। কালকে ওকে একটা জায়গায় ওই বয়স্ক লোকদের সাথে তাস ফাস খেলছিল। ব্যক্তিগত কি ছিল আগে চলো বলতে পারবো না। তারপর সুবোধবাবুর লোকজন, এমএলএর ঘনিষ্ঠরা, বিশ্ব বলে একটি ছেলে আছে, তার ছেলে এবং দুজন মিলে ওকে বিভৎস মারধর করেছে। পরিকল্পনা ছিল ওকে ইট দিয়ে খেতে দেওয়া, একটা পরিকল্পনা ছিল। এবং বলছে, ঘটা করে বলেছে গুন্ডারাজ বন্ধ হয়ে যাবে। ইনি সংসদ, আমাদের যে সংসদ ছিল ব্যারাকপুরে গত 2019 থেকে মাননীয় অর্জুন সিং, তার আমলে কতগুলো খুন হয়েছে তার খতিয়ানটা দেখাক। আর উনি সংসদ হওয়ার পর 9টা ব্যারাকপুরে খুন হয়েছে।
কি উদ্দেশ্যের জন্য কেন মারধর?
ভারতীয় জনতা পার্টির সমর্থক হিসেবে মেরেছে, যাতে বাড়াবাড়িটা না করতে বা দল না করতে পারে তার জন্য করেছে।
এখন কোথায় আছে?
এখন হসপিটালে জেএনএমে আছে, সংকটজনক অবস্থা। এবং তার মেয়েকেও মেরেছে এবং বউকেও মেরেছে।
পুলিশকে জানিয়ে দেওয়া হয়েছে?
পুলিশকে নিশ্চয়ই কালকে রাতে থানায় এফআইআর হয়েছে।
হাসপাতালে হচ্ছে পাঠিয়ে দেওয়া হয়েছে, ভর্তি আছে।
দেখুন, আমি ঘটনাটা শুনেছি। প্রথম কথা হচ্ছে কোনো মারপিটই সমর্থনযোগ্য না, সে যেই করে থাকুক, যেই মার খেয়ে থাকুক, যেই মার দিয়ে থাকুক। আর এমন কিছু ঘটনা সেখানে ঘটেনি কালকে। আমি সবটাই শুনেছি, আমি যাব এর কিছুক্ষণ পরে ওখানে, সবটাই শুনেছি। তবে যে ছেলেটি আক্রান্ত হয়েছে আপনারা বলছেন, তা সে হচ্ছে চোরা কার্তিক। আর ঘটনাটা এমন কিছু না যে তার জন্য ও খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে, এমন কিছু ঘটনা না। আর ছেলেটি বিজেপি তো ওই রকমই বলবে যে চোর গুন্ডারাই তো ওদের, চোর গুন্ডা চিটিংবাজ এরাই তো এদের এখন সমর্থক বা সমর্থন করে এদের পার্টির মেম্বার।
ওই চোরাকার্তিককে যদি কিছু ঘটে থাকে, চোরাকার্তিক সম্বন্ধে আপনারা এলাকায় খোঁজ নিলেই বুঝতে পারবেন তার রেপুটেশন কি আছে।
তাকে বাঁচাতে গিয়ে তার স্ত্রী এবং তার একটা নাবালিকা মেয়ে, হ্যাঁ, আক্রান্ত হয়েছে। তার মেয়েটির হচ্ছে জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, তার স্ত্রী অভিযোগ করছে।
না না, এইগুলো ফেক কথাবার্তা। আপনি একটা ভিডিও ফুটেজ দেখাতে পারবেন যে আক্রান্তকে ছাড়াতে গিয়ে হয়েছে? না, এটা গল্প সাজাবার জন্য গল্প তৈরি করা হয়েছে। এইরকম কোনো ঘটনা ঘটেনি।
ও আশঙ্কাজনক অবস্থায়
কারো থানা কে বিজেপি কর্মী?
বিজেপি।
যাবেন আপনি দেখতে?
যেতে পারি, আমাদের দলের লোকরা রাজা দত্ত তার সঙ্গে যারা থাকে সবাই গিয়েছিল দেখতে, আমরা সুযোগ পেলে যাব।
রঞ্জিত দা কি দল করতো?
হ্যাঁ।
আপনার বিজেপি করতো নাকি?
হ্যাঁ, বিজেপি করতো, তাই তো মার খেয়েছে। তৃণমূল করলে তো মার খাবে না, সিপিএম করলেও মার খাবে, বিজেপি করলে মার খাবে।
উচ্চ নেতৃত্ব থেকে জানানো হয়েছে বা জেলা স্তরে বা রাজ্য স্তরে?
জানানো হয়েছে, উচ্চ নেতৃত্বকে জানানো তো, জানালে তো কিছু হবে না, যা করতে হবে আমাদেরকে করতে হবে।
থানায় অভিযোগ জানানো হয়েছে যে মারধর করা হয়েছে নাকি?
থানা অভিযোগ জানিয়েও কোনো লাভ নেই আর না জানিয়েও কোনো লাভ নেই।